আপনি কি কখনো ভেবেছেন সমস্যাটা আপনার জীবনে না, আপনার মনে? একই স্বপ্ন, একই চেষ্টা, কিন্তু কেন কিছু মানুষ এগিয়ে যায় আর কিছু মানুষ শুধু ভাবতেই থাকে? যদি আমি আপনাকে বলি আপনার মনের ভেতরেই আছে একটি রাজ্য আর আপনি এখনও তার শাসক হননি? এই গল্প কোনো কল্পকাহিনী নয়, এটা সেই যাত্রার গল্প যেখানে এলোমেলো মন বদলে যায় সফল মনের পথে। ভিডিওটি শেষ না করা পর্যন্ত অপেক্ষা করুন, কারণ শেষ অংশে আপনি বুঝতে পারবেন আপনার জীবনের সবচেয়ে বড় বাধাকে। একসময় ছিল এক অদ্ভুত রাজ্য। এই রাজ্যের নাম ছিল মন রাজ্য। এই রাজ্যে মানুষ নয়, মানুষের মন বাস করত। প্রতিটি মানুষের মাথার ভেতরে এক একটা মন রাজ্য ছিল, কিন্তু বেশিরভাগ মানুষ জানতই না তারা রাজ্যের শাসক। এই মন রাজ্যের মাঝখানে বাস করত এক যুবক, তার নাম আর্য। আর্যের মন ছিল এলোমেলো। কখনো সে স্বপ্ন দেখত পাহাড় ছোঁয়ার, আবার পরমুহূর্তেই শুয়ে থাকত অন্ধকার গুহায়। আর্যের মন রাজ্যে কোনো রাস্তা ছিল না, চিন্তা ছিল ভাঙা কাঁচের মতো, যেদিকে তাকায় সেদিকেই কেটে যায়। ইচ্ছেরা ছিল পাখির মতো, উড়ে আসে উড়ে যায়। আর্য প্রতিদিন বলতো, আমি কিছু করতে চাই, কিন্তু জানি না কি। এক রাতে আর্য তার মনরাজ্যের ভেতরে হাঁটতে হাঁটতে ঢুকে পড়ে কুয়াশার বনে। এই বনে ঢুকলেই চারপাশ ঘোলাটে হয়ে যায়। এটাই ছিল এলোমেলো মনের জায়গা। বনের গাছগুলো ফিসফিস করে বলছিল, সব একসাথে করো, কিছুই শেষ করো না, আজ না কাল। আর্য মাথা ধরে বসে পড়ে। ঠিক তখন এক বৃদ্ধ পথিক তার সামনে এসে দাঁড়ায়। তার চোখ শান্ত, কণ্ঠ ধীর। তুমি এখানে আটকে আছো কারণ তুমি সব কিছু চাও, বৃদ্ধ বলল, কিন্তু মন একসাথে সব বহন করতে পারে না। আর্য জিজ্ঞেস করল, তাহলে আমি কি করব? বৃদ্ধ একটা ছোট বাতি তার হাতে দিল। এটা হলো একটা লক্ষ্য, একবারে একটাই ধরবে। বাতিটা ছোট ছিল, কিন্তু কুয়াশার ভেতরে পথ দেখাতে শুরু করল। আর্য এগোতে এগোতে পৌঁছল দ্বিধার নদীতে। নদীর ওপর ছিল ভাঙা সেতু, সিদ্ধান্তের সেতু। নদীর পানি চিৎকার করছিল, ভুল হবে, লোকে হাসবে, তুমি পারবে না। আর্য থমকে দাঁড়াল। ঠিক তখন সে দেখল অনেকেই সেতুর ধারে দাঁড়িয়ে ফিরে গেছে। বাতিটা ম্লান হতে শুরু করল। আর্য বুঝল, সিদ্ধান্ত না নিলে আলো নিভে যায়। সে কাঁপতে কাঁপতে প্রথম পা ফেলল। সেতু কেঁপে উঠল, কিন্তু ভাঙল না। দ্বিতীয় পা, তৃতীয় পা। নদীর শব্দ ধীরে ধীরে স্তব্ধ হয়ে গেল। সেতুর ওপারে লেখা ছিল, শুরু করাই অর্ধেক জয়। সেতু পার হতেই আর্য দেখতে পেল এক বিশাল পাহাড়, নাম দক্ষতার পাহাড়। পাহাড়ের গায়ে লেখা, এখানে শর্টকাট নেই।
আর্য ক্লান্ত হয়ে পড়ল। সে বলল, আমি তো দ্রুত সফল হতে চাই। পাহাড় উত্তর দিল, দ্রুত ফল চাওয়াই এলোমেলো মনের স্বভাব। ফোকাসড মন গড়ে ওঠে ধাপে ধাপে। আর্য প্রতিদিন পাহাড়ে এক ধাপ করে উঠতে লাগল। প্রতিদিন একই কাজ, একই সময়, একই শৃঙ্খলা। প্রথমে বিরক্ত লাগত, তারপর অভ্যাস, তারপর আত্মবিশ্বাস। আর হঠাৎ একদিন সে খেয়াল করল, সে আর নিচে তাকাচ্ছে না, সে ওপরে তাকাচ্ছে। পাহাড়ের চূড়ায় ছিল এক উজ্জ্বল শহর, আয়ের নগরী। এই নগরীতে টাকা আকাশ থেকে পড়ে না। এখানে একটাই নিয়ম, সমস্যার সমাধান করো, মূল্য পাবে। আর্য দেখল কেউ লিখে আয় করছে, কেউ শেখিয়ে, কেউ বানিয়ে, কেউ বিশ্লেষণ করে। সবাই আলাদা, কিন্তু সবার মন স্থির। এক বৃদ্ধ তাকে বলল, তুমি যেটা শিখেছ সেটাই দাও, পারফেক্ট হওয়ার আগেই শুরু করো। আর্য নিজের ছোট দক্ষতাকে কাজে লাগালো। প্রথমে সামান্য, তারপর নিয়মিত, তারপর বিশ্বাসযোগ্য। আয় আসতে শুরু করল, কিন্তু তার চেয়েও বড় কিছু এলো, নিজের ওপর বিশ্বাস। একদিন আর্য ফিরে তাকালো তার পুরনো মন রাজ্যের দিকে। কুয়াশা কমে গেছে, রাস্তা তৈরি হয়েছে। একটা বাতি থেকে এখন আলো স্তম্ভ। বৃদ্ধ পথিক আবার হাজির হল। তুমি সফল হয়েছ? জিজ্ঞেস করল সে। আর্য হাসল, আমি নিয়ন্ত্রণ শিখেছি, আয় তো তার ফল। বৃদ্ধ বলল, মনে রেখো, এলোমেলো মন শাস্তি নয়, দিক নির্দেশনার অভাব। দিক পেলে মন নিজেই শক্তিশালী হয়। শেষ কথা আপনার জন্য, আপনি যদি এখন এলোমেলো অনুভব করেন, তার মানে আপনি ব্যর্থ নন, আপনি রূপান্তরের শুরুতে আছেন। একটা লক্ষ্য নিন, একটা দক্ষতা ধরুন, প্রতিদিন সামান্য এগোন। মন একদিন শান্ত হবে, আর শান্ত মনই আয়ের পথ খুলে দেয়। কারণ সফল মানুষ আলাদা নয়, তারা শুধু সিদ্ধান্তে স্থির।